আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমি ভালো আছি। তো আজকে সকাল সকালে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম আমি। তো পুরো ভিডিওটা আজকে কি করি না করে যদি দেখতে হয় তাহলে পুরো ভিডিওটার পাশে আপনারা থাকুন। তো চলুন ভিডিওটা দেখা যাক আমি কি করি না করি। তো মূলত কি আজকে আমি মানে আমাদের ভাড়াটিয়াদের ঘরে চালের টিন পাল্টাবো, মানে চাল দিয়ে পানি পরে বৃষ্টি আসলে। তো কিছুদিন আগে পাল্টাইছিলাম, দেখছিলেন আপনারা যারা অনেক আগের ভিডিও দেখছেন। তো এখন আবার অন্য রুম দিয়ে পাল্টাবো, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। আর কি করি না করি বাকিটা দেখতে হলে পুরো ভিডিওর পাশে থাকুন। তো চলুন কি করা যায় সেটা দেখুন। তো এই দেখুন আমি আর আমার মেয়ে একদম সকাল সকাল, এখন সকাল আটটা বাজে। তো সকাল সকাল যাচ্ছি, আর একটু কম, আটটা চল্লিশ বাজে, তো সাতটা চল্লিশ বাজে, সরি ভুল হয়ে গেছে। এই দেখুন আমার টুনটুনটা আমি যাচ্ছি টিন কিনতে, নতুন টিন আনবো আমরা। তো আয়েসা আপনাদের সাথে কী কী করি না করি সম্পূর্ণটা শেয়ার করবো। আর দোকানে গিয়েও কী করবো সেটা শেয়ার করবো। দেখুন গতবার কিন্তু আমি এই দোকানটা থেকে টিন নিয়েছিলাম, এই দেখেন আপনাদের দেখা একটু। তো যাই হোক সকাল সকাল দেখুন কিন্তু সব দোকান কিন্তু এখনও খোলে নেই। তো আরও দু একটা দোকান দেখি কোন দোকানে কীরকম দাম টিনের সেটা দেখি যাচাই করে আমরা কিনব।
না জং ছাড়া দিন।
দম ছাড়া আছে না ভালো,
এটি জমসারা হতো না খালাই আর আছে যেটি আছে বেড়া দেবেন না সেদিন দিবেন ভালো দিবেন, অনেক এক নম্বরটা দিবেন, এই যে এক নম্বর না, নতুন নতুন
না চালা লাগাম চাল। এদিকে পুরান সেখানে নতুন পুরান
পুরানটা একটু ভালোর ভিতরে নাই ভালো
পুরান নেই
পুরান বালা মেদে না।
তাই দিকে অন্য দোকান।
তো প্রথমে পুরান টিন কিনতে চাইছিলাম, মানে পুরানো ভিতরে ভালো আগের টিন আছে না বাড়ি, তো দেখলাম কি সেগুলি ভালো না জম পড়া, তো সেজন্য নতুনই কিনবো। তো টিন কিনে বাড়ি যাওয়ার বাড়ি যাই, তারপর বাকিটা সব অন্য ভিডিওটার সাথে পাশে থাকবেন, দেখতে পারবেন তাহলে কি করি না করি আমরা। তো যাই হোক এখান থেকে আমি চারটা টিন কিনবো নতুন।
মিনিকেট চাল, আঠাশ চাল, ইরি চাল।
মানে এইটা কত রাখতে পারবেন তো?
এটা যদি নেন, এটা থেকে যদি নয় ফুটি নেন তাহলে আপনার আট ফুটি যতটা লাগে নেবেন।
না, আট ফুটি লাগবে আমার, আট ফুটি
কয়টা মাত্র হাফ বানানা।
চারটা লাগবে।
এটা পড়বো সাত হাজার চারশো টাকা বান, এটা পড়বো সাত হাজার দুশো টাকা বান।
এটা কি জানি তো, এটা ছয় হাজারও রাখতে পারতাম না।
ছয় হাজার না, সাত হাজার চারশো বলছি না, মানে আপনি চার পিসে পঞ্চাশ টাকা কম রাখতে পারবেন, শেষ। দাদা আমার দেখেন।
তা আমাদের টিন কেনা শেষ। তো দেখুন ভ্যানে করে টিন নেবো, কারণ মিশুক দিয়ে নেওয়া সম্ভব না। তো আমরা মিশুক দিয়ে যাবো আর টিন ভ্যান দিয়ে যাবে।
ওই আমি দাঁড়ান,
তো বাড়ি যাই আগে।
আইতাম না আমি,
আয়ো আসো,
না আইতেছে একবার খুলে পাতারি এনে উড়ে হালাই দিব না,
কোন যা ফালাইবা? দরকার কি?
এ এনে এনে হালাই দিব।
দরকার কি? যে নিচে ফালাইলে নিচ থেকে ওরা হচ্ছে পরিষ্কার ফালাইবে, নিচেটা নিচে যাবো।
এ নিচে হে আমার বর্ত বেহারা বর্ত নেই।
তো চালে এত পরিমাণ পাতা ছিল, তো আমি এসে দেখি ওনার অর্ধেক পাতা টাতা সব ঝাড়ু দিয়ে নিচে ফেলাইছে। তো এগুলো ভরতে হবে, পরে আমি ভরবো, তো সমস্যা নেই। আগে চাল তো পরিষ্কার করতে হবে পাতার জন্য।
তো আমি এখানে চারটা টিন পাল্টাবো। ওই দেখুন একজনে ইয়া মানে ওইটা কি দুমড়ো না কি বলে সেটা ভাঙতেছে, আর একজনে চাল পরিষ্কার করতেছে। ওনারা কাজ করতে করতে আমি নিচেতে একটা জিনিস দেখাই আপনাদের। এই দেখুন এদিকটা কত পাতা পড়ছে। তো এখানে কি দুইটা বিল্ডিং এর মাঝখানে এই দেওয়ালটা দেখুন কি পরিমাণের ফাঁকা হয়েছে। তো এখানটা আমাদের আগে পাকঘর ছিল, তো অনেক পানি পড়তো এই জায়গাটা দিয়ে। তো যাই হোক, এটা করা সম্ভব না। আর ওই দেখুন উনি টিন চালে তুলতেছে, তো চাল পুরো পরিষ্কার, এখন টিন লাগানোর পালা। তারপরে আর এই দেখেন আমার টুনটুনিরা কই উঠছে। তো চালের নাট খোলা হইতেছে দেখতে পারতেছেন। তো দাঁড়ায় আছি কারণ সাথে না থাকলে তো কাজ হবে না, কারণ কিছু কিছু জায়গাতে টিন কাইটে কেটে জোড়া দিতে হবে, কারণ এত টিন তো আনি নাই, আমি চারটা টিন আনছি, মূলত আমার লাগবে চারটা টিন, তো সেজন্য চারটা টিন ছাড়া যদি কোথাও যদি কোনো কিছু থেকে থাকে তো টিন কাইটে কেটে জোড়া দেওয়া হবে। তো পুরোটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ওই যে আমার মেয়ে একটু পরপর চালে আসে আবার নাইমা চলে যায়, তো উনি দেখুন বারবার ভালো করে মানে ঝাড় দিতেছে, কারণ চালটা টিনটা ভালো করে বসাইতে হবে, তো আবার সেই পানি পড়বে, তো আমার নতুন টিন বসায় কোনো লাভ হইব না। তো সেটাই দেখতেছে, দেখতে থাকুন আপনারা।
সিমেন্ট দিয়ে দাও।
তো এই দেখুন আমার দুইটা টিন অলরেডি লাগানো শেষ, আর দুইটা ওনারা লাগাতে থাকুক, আমার রান্না বান্না বসাইতে হবে, কারণ বিকাল আবার আমি একটু বাইরে যাবো আমার ছেলেদের বই কেনার জন্য। তো ওনারা টিন লাগা, বাকিটা আমি কি করি না করি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আমার ছেলের গাইড কিনতে হবে আজকে, তো রান্না বান্না তাড়াতাড়ি শেষ করতে হবে, তো বাইরে যাবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন আমি নিচে চলে যাবো, ওনারা কাজ করতে থাকুক। আপনারা দেখুন, কারণ অলরেডি আমার দুইটা টিন লাগানো শেষ, আর এক দুইটা টিন কাইটা জোড়া দেওয়া হবে, কারণ এদিকে হাফ হাফ করে লাগানো হবে। তো যাই হোক, একটা বেজে গেছে অলরেডি। তো আমি এখন রান্না করবো, রান্না করে খাওয়া দাওয়া করবো, ঘর পরিষ্কার করতে হবে আমার, বাকি কাজ করতে হবে। তো চলুন পুরো ভিডিওটা দেখুন। তো দেখতেই তো পারলেন আমি চালে যে কাজ করলাম, মানে টিন লাগাইলাম, কারণ বৃষ্টি এসে বসে তো তারা ওরা থাকতে পারবে না, সেজন্য টিনের ঘরে আমার ওই ঘরে চাল লাগাই দিলাম। তো কাজ টাজ করার পর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু বাইরে গেছিলাম বিকালে। তো আমি দেখাই কত কিছু কেনাকাটি করে আনছি। লাইব্রেরি বই, মূলত বই কিনতে গেছিলাম ছেলেদের জন্য, বই লাগবে কারণ সামনে মাসে পরীক্ষা ঈদের পরে, তো গাইড তো কিনতে হবে জানে নেই। তো মনে হয় আমি একটা লাইব্রেরি পুরো কিনে নিয়ে এসছে। তো পড়ালেখার যে এত বই লাগে জানতাম না, মানে এক এক গ্রুপের এক এক রকমের বই। তো আমি দেখাই আরও কি কি আনছি আপনাদের সাথে একটু শেয়ার করি। বাইরে গেছি সেটা শেয়ার করিনি, কিন্তু আনছি যে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন আমি কত কিছু কিনেছি, সাথে কসমেটিকও কিছু কিনে আনছি আমি। তো এই দেখুন আমি পুরো বাজার কিনে নিয়ে এসেছি, আমার মোবাইল, এটা মোবাইল কিনে আনিনি। তো পুরো বাজার। আর সবচেয়ে বড় কথা একটা সারপ্রাইজ আমার জন্য আফিয়ার বাবা একটা মোবাইল পাঠাইছে, সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করবো, নতুন মোবাইল। আর দেখুন, তো এই দেখুন কিসে কে ছোট ভাই তোমার কান্দা স্মৃতি করে দেয়? আচ্ছা তুমি ওর কাছে যাও না, মায়ের দেবো, আমার সাহস কত বড়, দাঁড়াও। তা চোখে পানি নেই, কান্না করতেছে আমার মেয়ে। আচ্ছা থাক, কান্দে না। তো দেখুন আমি কত কিছু আনছি এখানে, বিস্কিট, ঘরের খাবার দাবার টুকিটাকি ছেলেদের জন্য, আর কিছু কসমেটিক আনছি, ক্রিম আমি। তো এই ফেস ওয়াশটা আনছি আমার বড় ছেলের জন্য, এটাও দেবে তো জানি না আমি। আমি ক্রিম আনছি, বডি ক্রিম, আর আমার নিজের ব্যবহারের জন্য কিছু কসমেটিক আনছি, তো সেটা থাক। আর আমার ছেলেদের জন্য বই আনছি আমি। সব কিছু মেন গেছি আমি বই কিনতেই, আমি বইগুলো দেখাই। তো ওই দেখাই, এটা হলো ছোট ছেলের বই, ওর গ্রামার আর হচ্ছে গাইড। মানে আমি বই কিনতে গিয়ে আমি নিজে হতাশ হয়ে গেছি যে এত টাকার বই, কারণ এতদিন পর্যন্ত মানে আমার ছেলেরা সিক্স থেকে যে এইট পর্যন্ত এত টাকার বই আমি কিনি, এই ফার্স্ট মনে আমি এত হাজার টাকার বই কিনলাম। তো আমার ছোটো ছেলেটা কমে নিছে, সেভেনের বই আনতে যে, তো ওটা কমে নিছে। দেখুন ওর এই কটা হয়েছে সব গাইড, আর এই দুইটা হলো গ্রামার। তো আমার ছোটো ছেলে হলো ক্লাস সেভেনে পড়ে, তো এগুলি হলো ওর। আর এই দেখুন বইগুলি সব, এগুলি সব হয়েছে আমার বড় ছেলের। তো এই বইগুলি আমি আজকে কিনে আনছি, দেখুন এটা নাকি নিয়ে একটা বই, এই দেখছেন। তো আমার ছোট ছেলে, বড় ছেলে সায়েন্স নিয়ে পড়ে, তো সায়েন্সের গ্রুপের বই এগুলি। তো এই দেখুন, আর এটা হলো গ্রামার অ্যাডভান্স। আর এই দেখুন বইটি এলোপাতাল হয়ে গেছে গা। তো গণিতই দেখুন দুইটা, এই দেখুন এখানে একটা, আর আমি দেখাই এই গণিতে একটা, আর এখানে তো যাই হোক প্রতিটা বই আর দুইটা করে। তো ওর বইগুলি কিনতে আমার দাম যদি বলেন আপনারা কিছু মাইন্ড করেন, তো সেজন্য বললাম না, কারণ ওর বইগুলো কিন্তু অনেক তারা কিনছেন, তারা জানেন। তো সব বই কেনা হয়েছে, আর একটা বই আমার কেনা বাকি আছে, তো সেটা এখন আসে নাই। একটা জিনিস কি, আমার গলার কণ্ঠটা মানে গলাটা ভেঙে গেছে, তো সেজন্য ভয়েস কীরকম লাগতেছে আপনারা কিছু মনে করেন যদি আমার কথা না ই করে। তো এখানে দেখুন আমি চারটা কোক আনছি, একবারে খাওয়ার জন্য না কিন্তু, মানে রেখে রাখার জন্য। কোকা কোলা তো এখন আনি না, তো ম্যাক্স কোলাটা এখন নতুন বেরিয়েছে, এটাই আনি। এই কোকটা ভালোই লাগে। তো দেখুন আমি দুই লিটারের চারটা কোক আনছি, দেখছেন। মানে আচ্ছা বাজার সদাই মানে যেন সব বইয়ের দোকান, লাইব্রেরি আর হচ্ছে মুদির দোকানের সব কিনে দেখুন চারটা কোক দেখাইলাম, দেখছেন। আর এখানে আছে কিছু বিস্কিট, আমি দেখাই আপনাদের। তো এই দেখুন, তো এক প্যাকেট বিস্কিট আনছি। এই বিস্কিটটা খুব মজা লাগে আমার কাছে, কেক বিস্কিটের মতনই, মানে ওই যে বাকরখানে একটা বিস্কিট আছে না, ওই বিস্কিট খুব টেস্টি বিস্কিটটা খেতে আমার কাছে ভালো লাগে। তো এখানে সল্টেস মাখা টোস্ট আনছে আপনার চা দিয়ে খাওয়ার জন্য, এখানে রাখি একটা একটা করে দেখায়। আর এখানে একটা কেক বিস্কিট, এই দেখুন এটা আনছি, আর সাথে একটা পরোটা আনছি।
তো আরেকটা পরোটা আছে, ওই যে হলুদ প্যাকেটের পরোটার নাম আমি ভুলে গেছি, ওই পরোটাটা খাইতে অনেক টেস্ট। এই পরোটাটাও ভালো, একদম মানে দুধের মতন লাগে। তো পনিরটা খুঁজছিলাম পাইনি, তো এই পরোটা ওই পরোটা আমরা বেশিরভাগ আনি, টেস্ট মানে খাবারের জন্য টেস্ট। আর এখানে এইটা হলো চিনি মাখা টোস্ট। তো এই বিস্কিটটা আমার বড় ছেলে খুব পছন্দ করে, তো ওর জন্য বিস্কিটটা সবসময় ঘরে থাকে আমাদের। তো এই দেখুন কনফেকশনের দোকান থেকে আমি এগুলি আনছি, দেখছেন, আর এগুলি আনছি। তো আমি আজকে তিনটা দোকানে গেছি, দেখুন কত কিছু দেখছেন, কোক, বিস্কিট, চার পদের বিস্কিট আনা হয়েছে, রুটি আনা হয়েছে। আর কসমেটিকের দোকান থেকে যেগুলি আনা হয়েছে দেখুন আমার জন্য কসমেটিক, দেখতেই পারতেছেন। আর এই হলো বই, দেখছেন, বই তো দেখাইলামই। তো আজকে সারাদিনে টুকিটাকি আমি টুকি করলাম, আজকে খুব ক্লান্ত, কারণ মিস্ত্রিদের সাথে আমি নিজেই থাকি, মানে সাথে না থাকলে কাজ হয় না, দাঁড়ায় দাঁড়ায় দেখা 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 কাজ করাইছি। বোঝেনি তো না, তো ওনারা মানে তাড়াহুড়ো করে এরকম করে কাজ করে যায়, মানে কাজের কাজ কোনো কিছু হয় না। তো যাই হোক, আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আর সবচেয়ে আকর্ষণীয় গিফট আর সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস আপনাদের দেখাবো। আমার হাজব্যান্ড মানে আফিয়ার বাবা, আপনাদের ভাইয়া বাইরে থেকে আমার জন্য একটা মোবাইল পাঠাইছে, আমি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আফিয়ার বাবার বন্ধু আসছে, তার কাছে এই মোবাইল গিফটটা পাঠাইছে, আমি দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। তো এই দেখুন আমার জন্য আইফোন পাঠাইছে, দেখছেন, মজা করলাম আপনাদের সাথে একটু। আইফোন না, তো এটা হলো কি ভিভো সেট ওয়াই উনিশ এস। তো আমার মোবাইলের এত কিছু আমি ভালো বুঝি না সম্বন্ধে, আমার একটা মোবাইল হইলেই হয়েছে। তো এটা নাকি ক্যামেরা খুব ভালো, যেহেতু ভিডিও করি সেজন্য আমার আফিয়ার বাবা এটা পাঠাইছে আমার জন্য, যে বলতেছে এটা ক্যামেরা খুব ভালো। তো দেখি আমি এটা চালাই আমার ক্যামেরা মোবাইলের কিরকম হয়। তো আমি খুলে আগে দেখাই। এটা কিন্তু একদম নিউ সেট, কোনো সেকেন্ড হ্যান্ড না, কোনো পুরানো না। তো আমি জানতাম না যে আমার জন্য মোবাইল পাঠাইছে, তো মোবাইল দেখে তো আমি একদম আশ্চর্য বিকালবেলা যে আমার জন্য মোবাইল পাঠাইছে। আমি দেখাই খুলে আপনাদের, একদম নিউ কিন্তু সেটটা। এই দেখুন কাগজ টাগজ সব আছে মোবাইলের ভিতরে, দেখছেন, আমি খুলতেই পারি না, আপনারা দেখেন না। তো এই দেখুন, এই দেখছেন একদম নিউ সেট কিন্তু, দেখতে পারতেছেন। তো সব নতুন একদম। এই দেখুন চার্জারের কট আলাদা, চার্জারের মাথা, এটা হলো পিন। কিন্তু এই মোবাইলের সাথে দুঃখের বিষয় কি, ইয়ারফোন নেই। তো যাই হোক, আমি ক্যামেরাটা অন, মোবাইলটা অন করে আগে দেখি। ও এই দেখুন, তো সবচেয়ে বড় বিষয় কি, আফিয়ার বাবা আমারে মানে ছবি ফিট করে একবার দিয়েছে। দেখুন আমার মেয়ের ছবি ফিট করে দিয়ে পাঠাইছে মোবাইলের জন্য। তো ওয়ালপেপারে আমার মেয়ের ছবি থাকবে, দেখতে পারতেছেন। তো এই ছবিগুলো কিন্তু আমি আফিয়ার বাবার কাছে পাঠাইছিলাম, তো সেই ছবি দিয়ে উনি কি করে দিছে। তো আসলে সেটটা খুব সুন্দর, আপনাদের কার কার কাছে ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আফিয়ার বাবাকে thank you thank you আমার জন্য মোবাইল পাঠানোর জন্য, সারপ্রাইজ দেওয়ার জন্য। সবচেয়ে বড় বিষয় কি, আমার জন্য সারপ্রাইজ। আল্লাহ মোবাইল যতই হোক, মোবাইল যেরকমই হোক। তো এই দেখুন আমার পরিটার ছবি দিয়ে মোবাইলে করে দিচ্ছি। তো যাই হোক, আমার মোবাইলটা খুব পছন্দ হয়েছে।
এই দেখছেন একদম নিউ সেট কিন্তু। তো মোবাইলের কালারটাও খুব সুন্দর। তো যাই হোক, আজকে আমার এই জিনিসগুলি আর ভিডিও এই পর্যন্তই, আর ভিডিও বাড়াবো না। ওই যে সাথে কাভার আছে দেখছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো পুরো ভিডিওটা কীরকম লাগলো যদি অবশ্যই ভালো লাগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো, তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।